রাত্রের গায়ে থাকা জোনাকেরা জানে কিভাবে ছড়ানো যায় আলো।
তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র দেশে, শুধু তোমাকে ভালোবেসে,
তুমি সৃষ্টির সেরা জীব, অথচ তুমি জানো না। তুমি বুঝো না কিভাবে আমার বুকটা খালি হয়ে আছে তোমার বিরহে। তোমার কাছে তোমার সবটাই দামি, তোমার কাজ, তোমার সমাজ, তোমার ঘর। সেখানে আমি কোথাও নেই।
তোমাকে ভালোবেসে।
তোমার কাছে আমি শুধুমাত্র নিদারুণ অবহেলার বস্তু বই কি কিছুই না।
শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র দেশে, শুধু তোমাকে ভালোবেসে,
আমি শুধুমাত্র রুমের এক কোনায় পড়ে থাকা একটা কাগজের ঝুড়ি, যেখানে কাটা ছেঁড়া অদরকারি কাগজ ফেলে রাখা হয়, সেরকম করেই এক কোনায় রেখো।
শুধু তোমাকে ভালোবেসে।
ভুল করে কিংবা অবহেলায় মাঝে মাঝে কথা ছোড়ো।
ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকে ভালোবেসে।